একবার এই রকম পদ্ধতিতে mutton রান্না করে খেয়ে দেখুন, সত্যি বলছি বন্ধুরা, আর কখনো অন্য কোনো রান্না মুখেই লাগবে না আপনাদের। চলুন তাহলে আপনারা দেখছেন barsha kitchen of village style channel, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এই রান্নার জন্য প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নেব, যার মধ্যে থাকছে তেজপাতা, গরম মশলা মানে এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে জয়িত্রী ফুল আর হাফটা জায়ফল আর কিছুটা জিরে। সমস্তগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এবার ওই একই কড়ায় একটু সর্ষের তেল দিয়ে দিলাম প্রথমে। তেলটা গরম হয়ে গেলে কয়েক টুকরো আলু আগে কেটে রেখেছিলাম বড় বড় করে, ওগুলো তেলে ভালো করে নেড়ে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার ওই একই তেলে কিছুটা পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম, ওগুলোকে বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা মানে লাল লাল করে পুরো ভেজে নেওয়া, যেমন ঠিক ভিডিওতে দেখছেন এই রকম, একে বেরেস্তা বলা হয়। এবারে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আবার কিছুটা কাঁচা পেঁয়াজ কুচোনো দিয়ে একটু নেড়ে লাল লাল করে নিয়ে ওর মধ্যে এক কিলো ফ্রেশ খাসির মাংস নিয়েছিলাম চর্বিযুক্ত, ওই মাংসটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমরা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু কষতে থাকবো। একবার একবার এরকম ভালো করে উল্টে পাল্টে দিতে হবে, দিয়ে আবার চাপা দেবো। আবার কিছুক্ষণ পরে চাপাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দেবো। বারে বারে করতে করতে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। এই আদা রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ কষাতে থাকবো। ঠিক এইরকম যখন তেল ছেড়ে দিবে, এই পর্যায়ে আমরা দিয়ে দেবো স্বাদ মতন একটু লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্যে, যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণে, আর কিছুটা হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা অল্প একটুখানি দিতে হবে। তারপরে আবার এরকম কষাতে থাকবো। তারপরে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কেটে রাখা, আবার কিছুক্ষণ কষাবো। কষানোটা যত ভালো হবে রান্নাটা ততই ভালো হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটা একটা ওই যে বেরেস্তাটা করে রেখেছিলাম ওর সঙ্গে চারটে কাজু বাদাম মিশিয়ে, এটা আমি আর দেখালাম না, মিশিয়ে পেস্টিং করে রেখেছিলাম। আর যে গুঁড়ো মশলা রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে আরেকটু কষিয়ে আগের থেকে যে আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম এইবারে আমরা ওই আলুগুলো দিয়ে দেবো। ওই মশলাটা দেওয়ার পরে এই আলুগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমরা এতে দিয়ে দেবো জল।
ঢাকনা দিয়ে ভালো করে ফোটাবো যেন মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এবারে দেখুন বন্ধুরা, কত সুন্দর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এতে শুধুমাত্র আর কিছুই দেব না, আর একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে লাভিয়ে লাভিয়ে নিলেই আমাদের এই রেসিপিটা কমপ্লিট। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে কোনো এক রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার।